নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আর আজকে হচ্ছে ছেলের ষষ্ঠী পুজো। 21 দিনে আমাদের মধ্যে ষষ্ঠী পুজোটা হয়। যাদের ছেলে হয় 21 দিনে, তো মেয়ে হলে এক মাসে তো আঁতুর ওঠে। তো সেই জন্যই আজকে ছিল ছেলের ষষ্ঠী পুজো। তো সেই ষষ্ঠী পুজোর স্পেশাল ভিডিওটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর এদিকে দেখতে পেলে এক মা সব ছেলের ন্যাকড়া চোকড়া ধুচ্ছে, আর এদিকে তোমাদের দাদা বাজার থেকে মিষ্টি নিয়ে চলে এসেছে। আর এক মা পুজো দিচ্ছিল, ঘরের পুজোটা দিয়ে নিচ্ছিল। তো যাই হোক, তোমরা ভাবতে পারো এখানে মিষ্টি আর কোনো বাজার টাজার কোথায়। তো চলো আগে সেই ভিডিওটাই দেখে নাও।
এই তো তোমার মা বড় হয়ে গেছে, তোমার মা বড় হয়ে গেছে।
এর মধ্যে শাকালু আছে, শাকালুটা করে রাখতে হবে।
থাক থাক, সকাল কালকে বের করতে বলেছি। ব্রাহ্মণ ঠাকুর আসুক।
তা কিছু বাকি
তোমার মা তো তোমার জন্য ভাত ই করে রেখেছে,
মাখবে ওই ছেলে জামা কাপড়।
কোথায় রাখবি তোরা আসুক।
ঘরের লঙ্কা আদা দিয়ে দিয়েছো?
ধনে পাতাটা খুলে রাখ।
টমেটো
পড়ে গেলে অসুবিধা আছে।
বটি দেখিস বাইরে তো।
বটি আছে, বটি আছে, বটি সরাও। বটিটা এইভাবে করে এই কান্দবি না, কান্দিস কেন? কান্দবি না, না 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 না, তুমি ভালো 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 ভালো, একদম পুরা। টানটা না।
কি
কে স্নান করাবে এটাকে? আপনি?
গরম জল দিয়ে পড়াবে
মেয়ে না ছেলে?
ছেলে।
ছেলে, এক ছেলে এক মেয়ে, বাস আর লাগবে না, হয়ে গেছে।
আগে মেয়ে এখন
টান টানা বাস। আর মারাতে দিয়ে দিয়ে দিলে হয়ে যেত, স্নান করে নিত।
দাঁড়া,
স্বগতে নাকি
না, এটা আরোগ্য
এই আর
আরেকজন?
রেলের থ্রুতে যায়নি তো,
এটা থ্রুতে হয় না এখন।
সব আছে রেলের থ্রুতে হয়।
হ্যাঁ, স্বগতের ডাক্তার ভালো না।
ওই জন্যই যাই।
তো তোমরা দেখতেই পেলে যে বাজারঘাট কিন্তু আগের দিন সব কিছু করে রেখেছে বাবা আর তোমাদের দাদা, বাবাই কিন্তু বেশিরভাগটা করেছে। তো ওই জন্যই আমাদের খুবই সুবিধা হয়েছে। আর আমরা এবার ভেবেছি কি কিছু মানে লোকজন কিছু বলবো আর সবাইকে একটু প্রসাদের ব্যবস্থা করব, সেই জন্য দেখতে পেলে যে রান্নার লোকও কিন্তু চলে এসেছে।
লেগে গেছে।
কি রান্নাবান্না হচ্ছে সেগুলো সবই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো ভিডিওটা লাস্ট পর্যন্ত।
শান্তি জল সবাইকে ছিটিয়ে দিচ্ছে তো। ও চেয়েছে, তাহলে ওখানে হবে না। হ্যাঁ হ্যাঁ রাখবে, তুমি আসো, তুমি নাও।
দাঁড়া দাঁড়া, হয়ে গেছে তো, হয়ে গেছে, হয়ে গেছে। না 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 না, কাঁদবে না, কাঁদবে না, একদমই না, দাঁড়াও। হ্যাঁ ঠান্ডা পেয়েছে, ঠিক আছে।
থালা লাগবে? আমি তখন ওই যে পুচকুকে আমাকে দিয়েছে তোর মা, আমি ওই জন্য ওই জেঠিমণিকে দিয়ে পাঠিয়েছি যে দাদা আপনি যান, আমি এখানে ও পুজো এখানে করছে। হ্যাঁ
লাগলে বলো।
আপনার শেষ টাকাতে সুবিধা হয়েছে আপনাদের।
ঠাকুরের জন্য একটা পেয়ারা এনেছিলাম, সেটাই তো পাচ্ছি।
না আমাকে বলছে তোমাকে আসলে খেয়াল নাই, তোমার বাবা যে মারা গেছে খেয়াল নাই। বলে কি না, আমি ভাবছিলাম বনি বোধ হয়, বনি। পরে বলি কি না, ওর বাবা মারা গেছে, কি আর মনে করতে পারি না যে তার মানে পুকুর পাড়ে ওর আগে ছিল, মনে করে মা আছে না পুকুর পাড়ে?
হুম, আছে।
হ্যাঁ, ওই জন্যই আমি খেয়াল করতে পারিনি। বাবা আরেকজন তো ভাইকে নিয়ে ও কে লিলি ভাবছি, লিলির বাবা।
কি দেবো? সিঁদুর
স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি।
আমি তো সকালবেলা ভোর আপনি মন্দিরে গেছিলাম 8টার সময়, তার আগে পুজো দিয়ে দেওয়া আছে 5টার সময়, ওইটা খুব সুন্দর লাগছে।
ওম ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবী ধীমহি ধিয়ো প্রচোদয়াৎ। ওম নমঃ স্বস্তি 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 ওম নমঃ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবী ধীমহি ধিয়ো নঃ প্রচোদয়াৎ। ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবী ধীমহি ধিয়ো নঃ প্রচোদয়াৎ।
মন্দির থেকে আসছি, মিষ্টু ডিউটি গেল, মিষ্টুটাকে খাওয়ানো যায় না, পুচকে সমস্যা হয়।
কই আসছে?
তোমরা তো দেখতেই পেলে যে পুজো শুরু হয়ে গেছে বাইরে, আর এখানে আমাকে কাঠের মালা পরিয়ে দিচ্ছিল তোমাদের দাদা।
আগে দাওনি তখন তো বুঝতে পারো তো কি বলে বুদ্ধি পাবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
মুছেছে না লাঠি দিয়ে জল সব ওই দিক থেকে এসে এখানে দাঁড়ায়।
আচ্ছা আচ্ছা।
দাঁড়া,
তো দেখতেই পাচ্ছ এখানে পুজো শুরু হয়ে গেছে। আর এখানে ষষ্ঠী পুজোয় না সূর্য দেবতার পুজো হয়, তো ওই জন্য বাইরেই পুজোটা কিন্তু করছে। আমি তো ভেতরেই বলেছিলাম, কিন্তু না, সূর্য দেবতার পুজোটা বাইরেই করতে হয়।
ওম শান্তি ওম শান্তি ওম পৃথিবী শান্তি, জগৎ শান্তি, আত্মা শান্তি, ভব শান্তি, রাজ্য শান্তি, সপরিবারের শান্তি, সর্বভয় শান্তি, সর্বদুঃখানি শান্তি।
তো এটা ষষ্ঠী পুজোর পুজো এখানে নিয়ম। তো যাই হোক, দেখতেই পেলে আমি কিন্তু ঠিকভাবে রেডিও হতে পারিনি, কোনো রকমে স্নান করে জামা কাপড় মানে একটু শাড়িটা পরেই চুল কিন্তু বাইরে চলে এসেছি।
বিষ্ণু বিষ্ণু তস্য পূর্ণচন্দ্র পৌষ মাসে কৃষ্ণপক্ষে একাদশাং তিথৌ জাতক পুত্র, নাম কি?
সাত্বিক।
সাত্বিক মন্ডল না?
সাত্বিক।
কাশ্যপ গোত্র এতস্মে শান্তি সুসূর্য অর্ঘ দান কর্মণাং অচ্ছিদামস্তু। নমো। ঠান্ডা লাগে রে ভাই বাবা। হাতটা পাতো দেখি, তুই হাত মুছে নাও।
ওটা খিদা পাইছে না,
এইবার এই যে কুশিটা নাও, পারবা কি?
কানটা ঢেকে রাখ, জলে ছিটে দেবে না তো।
ও হ্যাঁ,
বাম হাতে কুশিটা, ও পারবো না, হাতটা পাতো।
কিচ্ছু হবে না।
নমো শ্রী বিষ্ণু, চুমুক দাও, হাতটা ধুয়ে নাও জলটা দিয়ে সাইডে। দেখো আরে
ওই ওখান দিয়ে আর ঘুরতে হয় নাকি? এমনি ফেলে দিতে হয়?
নমো শ্রী বিষ্ণু, চুমুক দাও, হাতটা ধুয়ে নাও, আবার নাও। নমো শ্রী বিষ্ণু, চুমুক দাও, হাতটা ধুয়ে নাও,
কে অঞ্জলি দিচ্ছে নাকি? অঞ্জলি দিচ্ছে?
না না না,
না না, মুখে রোদ্র পড়তেছে।
এই যে এই যে এই যে, ও
রিঙ্কু এদিকটা একটু ঘুরে
আরে ওর খিদা পেয়েছে, 10 মিনিট পরে আয় না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
বোঝে না তো,
খেয়ে নাও।
কেন
জলটা দিয়ে হাতটা ধুয়ে নাও। আর একটু ধুয়ে নাও।
সে কি করে
এই ফলটা এখানে রাখ। এটা আমি কি করবো?
ওকে বলতে পারো,
আমি আমার কি মন্ত্র ভরাবে নাকি? কি কর তুমি?
ওকে তো বলতে পারো যে এইটা কর এইটা কর।
ঠাকুর মশাই করবে, যা করে ঠাকুর মশাই করবে, আমি কি?
হ্যাঁ, যা করবে ঠাকুর মশাই করবে।
দিদা তো বুড়া হয়ে গেল, নাতি পুতি সব এখন বিয়ে দেবে।
দিদা হলো মন্ত্র ভরাইয়া শুদ্ধ করে দেবে না।
তুমি কেন মারবে?
বাম হাতটা দেখি, ঢাকে, এইবার ঢেকে দেখো ওই হাত দিয়ে এখন পারবা?
হ্যাঁ হ্যাঁ বাবা,
বিবাসতে ব্রাহ্মণে ভাস্বতে বিষ্ণু ত্রেজস্বে জগৎ সবিত্ত সুচয়া সবিত্ত কর্মদায়িনী এসো অর্ঘ ভগবতী শ্রী সূর্যা ওই নম। জবাকুসুম শঙ্কাসুম কশ্যপ্রিয়ং মহাধুতিং ধান্তারিং সর্বপাপং প্রণোতস্মি দিবাকর্মহম।
চেয়ার 9টা পাঠিয়েছে নাকি? দুটো বাইরে ঠাকুর, এই 2 2 3 4 5 6 7 8 9, 9টাই তো দেখছি।
বিষ্ণু বিষ্ণুরোগ তস্য মোক্ষ গৌণ চন্দ্র পৌষ মাসে কৃষ্ণপক্ষ একাদশ্যাং তিথৌ শ্রী বিষ্ণু নারায়ণ গণেশাদি শিবাদি পঞ্চদেবতা সহিতং শ্রী সূর্য অর্ঘ দান কর্মণং অচ্ছিতা মস্তু। তোমার নাম?
Rinku Mondal.
Kashyap গোত্রায়া এতস্মৈ সূর্যার্ঘ দান কর্ম অচ্ছিতা মস্তু। হাতটা খুলো।
হাতটা ঘোরো বাবু।
এখান থেকে ফুল নিতে পারবা? নাও, একটা করে ফুল নাও। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তম যেন চরাচরং তৎপ্রতং দশগন্ধ এত গন্ধ পুষ্প, হ্যাঁ
এটা কি অঞ্জলি দেওয়া হচ্ছে?
চেয়ার কটা পাঠিয়েছি?
না না, এত গন্ধ পুষ্প
মা দেবে তো ওই জন্য।
9টা রয়েছে ভাই এখানে।
ইন্দ্রাদি দশদিক পালক ভয়ে নম। এখানে
হ্যাঁ ভাই।
আবার নাও। এত গন্ধ পুষ্প করিষ্যে এহং সূর্য দেবতা ভয়ে নম। যোগ্য পবিতানি দান কর্মণং শ্রী বিষ্ণু নারায়ণায় নম। নাও। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম পৃথিবী শান্তি জগৎ শান্তি আত্মা শান্তি গ্রহ শান্তি অর্থ শান্তি সপরিবারের শান্তি সর্বভয় শান্তি সর্বজীবনের শান্তি। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। শান্তির জল নিয়েছিলে তুমি?
না না না।
তাহলে জুতাটা খুলো, হাঁটু গেরো। গতঃ কৃপা যৎসয় পুণ্ডরীকাক্ষং সৌভাগ্য অভ্রান্তরী সূচি নমৌ সূচি নমৌ সূচি। দুবার দিবা। ওম ভূবস্য তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবী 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 নমঃ প্রচোদয়াৎ। ভূবস্য তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবী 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 নমঃ প্রচোদয়াৎ। ভূবস্য তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবী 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 নমঃ প্রচোদয়াৎ।
ওইখানে ধরে দিয়ে দাও।
দেখলা এখানেই আছে, ঠাকুরমশাই ধরিয়ে দিচ্ছে।
ওই যে ঠাকুর।
ঠাকুরমশাইকে দাও, উনি ধরিয়ে রাখবে।
আষ্টা নও।
আটটা না।
ওই দিকেই ঘুরবে, ওই দিকেই ঘুরবে।
দুটো ভালো থাকো মা। দুর্গা দাও, নিয়ে যাও বাচ্চাকে। ওখানে রোদ্রেতে
পাটা জড়ো করে নেয়।
তো দে ভিডিওটা ভালো করো,
তেল মালিশ করতে
দিয়েছি তো।
দে পা ধর, সিঁড়ির
আরাম আরাম, সেই আরাম পাবে।
দেখো আবার দিতে বলছি, দেখো এটা কোনো কথা?
পা ধর।
তা আমি দেবো না কেন? এই কি কথাবার্তা?
না, সিঁড়ির পাটা ধরে রাখ।
নমস্কার করে যাও একটু। একটু
নমস্কার করে আগে।
হবে হবে, শোনা হবে, শোনা হবে।
ভালো করে মাথা নিচু করে করতে হয়।
দুর্গা
কারে ভিডিও করবি?
ওই আপনার ভিডিও করবে।
এই আটা রুটি এইখানেই তো মেয়ে, ওখানকার মেয়ে, ওইখানকার বউ, যাদবপুর।
ও যাদবপুর, ও বাবা, ওখানে তো চিনি তো সব। ওই যে কালকে এক দোকানে বাজার করতে
তো যাই হোক, দেখতে পেলে এখানে কিন্তু প্রসাদের ব্যবস্থা হচ্ছে, রান্নাবান্না চলছে। আর এদিকে কিন্তু বাবা কিন্তু মানে কি বলবো, উনি যে কি করেছে, মানে কি বাবা না থাকলে মানে সব কিছু আনা থেকে বাজার করা থেকে সব পুজোর গোছানো, মানে কি কি লাগবে না লাগবে। তো ঘরের জিনিস তো আমরা গুছিয়েছি, কিন্তু তারপরও দেখো এগুলো সব পুজো হয়ে গেছে, এগুলো জলে ফেলে দিতে বলেছে, তাই ওগুলো কিন্তু সব জলে ফেলে দেওয়ার জন্য বাবা নিয়ে যাচ্ছে। তো পুজো হয়ে যাওয়ার পরে এখানে আমি কিছু ফল কেটে নিচ্ছিলাম, আর এদিকে মা দেখো পুজো দিচ্ছে। আর সত্যি কথা বলতে দুই মা বাবা এরা না থাকলে কিন্তু আমরা এত সুন্দরভাবে কিন্তু পুজোটা দিতে পারতাম না। আর আজকে আমাদের ইচ্ছেও ছিল, বেশ কিছু আজকে লোক বলেছি যাদেরকে আজকে আমরা প্রসাদ খাওয়াবো, তার জন্য এখানে দেখতে পাচ্ছ রান্নাবান্নাও কিন্তু হচ্ছে।
খালি ভিডিও করতে আছে, ও খালি ভিডিও করে। পুরি ভাজা সবজিটা ভিডিও করে নে,
কই সবজি?
ওই যে ওইখানে ঢাকা দেওয়া।
বিয়ে বাড়ির ড্রেস দেখ কেমন আছে।
হ্যাঁ ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব
সিআইডি
তোর ছেলের বিয়ে
সুন্দর।
বিয়েই তো, তাই না?
কি ভালো লাগে না?
হ্যাঁ সত্যি ভালো লাগছে।
এ তো জামা জুতো পরলে তো আরো ভালো লাগবে, টুপি টুপি পরলে।
আমার সিআইডি।
কাঁদিস না তুই, খালি কাঁদিস।
আমি পুরবি, তুমি দয়া, আমি পুরবি।
ও বাবা,
তো দেখতেই পাচ্ছ পুজো হওয়ার পরে তোমাদের দাদা এখানে প্রসাদ খেয়ে নিচ্ছে, আর আমি এদিকে একটুখানি সাবুর পোলাও বানাচ্ছিলাম। তো মাদের ছিল আজকে একাদশী, তো এখানে আমি সেটাই বানিয়ে নিচ্ছিলাম। ওই দিন মায়েরা কিন্তু প্রসাদের কিছুই খায়নি, কারণ একাদশীর দিন খাবে না। তো যাই হোক পরের দিন খেয়েছিল। আর এখানে দেখো সব প্রসাদ এখানে এনে রাখা হয়েছে। আর সত্যি কথা বলতে এই পুজোটা আমাদের কাছে ভীষণই স্পেশাল ছিল, ছেলের জন্য প্রথম পুজো, তো ওই জন্যই আমরা বেশ কিছু মানুষ বলেছিলাম। তো দেখে বুঝতেই পারছো যে এখানে লুচি হয়েছিল প্রসাদে, আর ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে একটা তরকারি হয়েছিল। আর প্রসাদগুলো কিন্তু ভীষণই ভালো হয়েছিল। এটা কিন্তু প্রসাদের দিনই ঠাকুরকে এমনি খই বাতাসা ফল মিষ্টি এগুলো দেওয়া হয়েছিল। আর এগুলো এমনি সবাইকে খাওয়ানোর জন্য আমরা বানিয়েছিলাম। তো আমাদের তো এখানে সত্যি কথা বলতে জানোই তোমরা, আমরা কোয়ার্টারে থাকি, তো আমাদের তো সেরকম কিছুই ছিল না। তো টুকটাক এগুলো কিছু কিছু ভাড়া আনা হয়েছিল, রান্না করার জন্য গ্যাস করা এগুলো রান্না সব আনা হয়েছিল। আর পুজোর জিনিস আমরা পাশে জেঠিমণিদের থেকেই নিই।
তো খুব একটা অসুবিধা হয়নি। আর এখানে আমি সব কিছু বেড়ে নিচ্ছিলাম, এখান থেকে বেড়ে বেড়েই নিচ্ছিলাম, অত বড় বড় সামনে নিইনি, এখান থেকে বেড়ে বেড়ে নিয়েই সবাইকে দিচ্ছিলাম। আর যাদেরকে আমরা বলেছিলাম সবাই এসেছিল। সত্যি কথা বলতে খুবই ভালো লেগেছিলো। তোমাদের পরে তাহলে বুঝতে পারবে। আর সবাই যখন আসছিল তখন কিন্তু আমি ভিডিও করতে পারিনি। আসলে সবার সামনে ভিডিও করতে একটু কেমন লাগে, সবাই পছন্দ করে না, তারপরেও করলে কিছুটা করতে পারতাম। আমি ভীষণই ব্যস্ত ছিলাম, কারণ সবাইকে প্রসাদ দিচ্ছিলাম। আর এখানে দেখতেই পেলে যে প্রসাদ সাজিয়ে দিচ্ছিলাম, এইরকম সাজিয়ে দিচ্ছিলাম। আর তারপরে যার লুচি তরকারি যার যতটা লাগে ততটাই দিচ্ছিলাম, সবাইকে পেট পুড়েই লুচি তরকারি দিয়েছিলাম। আর বেলুন দিয়ে সাজিয়েছিল, সেগুলো তখন তখন ভিডিও করতে পারিনি, অনেক খুলে গেছিলো, পরে আমি রাত্রে ভিডিওগুলো করছিলাম। আর দেখতেই পেয়েছিলে যে ও দাদা আর ও মানে দিদি লিলি বেলুন ফুলিয়ে সাজিয়েছিল। তো সেগুলো তখন তখন আমি ব্যস্ত ছিলাম বলে করতে পারিনি, পরে অনেক খুলে গেছিলো, তাও তোমাদের কয়েকটা দেখালাম। আর এখানে গিফটগুলো দিলে দেখে তো বুঝতেই পারলে যে কত মানুষ এসেছিলো, যাদেরকে আমরা সবাইকে বলেছিলাম সবাই এসেছিলো। তো গিফটের একটা আলাদা একটা আনবক্সিং ভিডিও আমি করেছি, তো সেই ভিডিওটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করব। এখানে দেখতে পেলে যে কত গিফট, তাহলে বুঝতেই পারছো যে কত মানুষ এসেছিল। আর তোমরা যারা ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই আমার ছেলেকে আশীর্বাদ করো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর আমার ভয়েস দেওয়ার সময় যে ভয়েসগুলো তোমরা পাবে সেগুলো কিন্তু আমার ছেলেরই ভয়েস। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর নতুন আর একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আমি আবার চলে আসি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি তো এখন রেগুলারই শর্ট ভিডিও দিচ্ছি, আর একদিন বাদে বাদে বড় ভিডিও দিচ্ছি, রেগুলার দেওয়ার চেষ্টা করছি, কিন্তু সময়ের জন্য দিতে পারছি না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিও নিয়ে চলে আসি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ। আর আজকে আমি বছরের প্রথম দিন এই ভিডিওটা দিচ্ছি, তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার।